চাইলেই কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে আইনি পথে হাঁটতে পারতেন মুস্তাফিজুর রহমান। সুযোগ ছিল, সহায়তাও ছিল প্রস্তুত, কিন্তু সে পথে না গিয়ে আবারও নিজের বড় মনের পরিচয় দিলেন টাইগার পেসার। সমালোচনা, বিতর্ক কিংবা বড় বড় মন্তব্য এসব থেকে বরাবরই দূরে থাকতে পছন্দ করেন মুস্তাফিজ। মাঠের বাইরের আলোচনার চেয়ে মাঠের ভেতরের পারফরমেন্সই বিশ্বাস তার। কোয়াবের প্রেসিডেন্ট মিথুন আলী জানিয়েছিলেন, আইপিএল এর পাওনা টাকা আদায়ে মুস্তাফিজ চাইলে তারা পূর্ণ সহায়তা দেবে, এমনকি প্রয়োজনে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থাকেও যুক্ত করা হবে, যেমনটা অতীতে মিচেল স্টার্কের ক্ষেত্রেও করা হয়েছিল। কিন্তু মুস্তাফিজের জবাব ছিল শান্ত, না ভাই, আপাতত থাক, দরকার হলে জানাবো। এই এক কথাতেই যেন স্পষ্ট, বিষয়টি নিয়ে বাড়াবাড়ি করতে আগ্রহী নন তিনি। সুযোগ থাকা সত্ত্বেও নীরব থাকা, এটাই মুস্তাফিজুর রহমান। প্রায় এক দশকের কেরিয়ারে মাঠের বাইরে কোনো বিতর্কে জড়াননি এই বাঁহাতি পেসার। যেখানে বাংলাদেশ ক্রিকেটের অনেক তারকাই নানান কারণে আলোচনায় এসেছেন, সেখানে মুস্তাফিজ ছিলেন সবসময় ব্যতিক্রম। আইপিএল ইস্যু নিয়ে যখন বিশ্ব ক্রিকেট মহলে আলোচনা বিসিসি বিসিসিআই পেরিয়ে বিষয়টি পৌঁছেছে আইসিসিতেও, তখনও মুস্তাফিজ নিশ্চুপ। প্রায় সাড়ে বারো কোটি টাকার সম্ভাবনা হাতছাড়া হলেও তাকে দেখা গেছে নিজের মতো হাসি খুশি। কারণ মুস্তাফিজ জানেন, একজন ক্রিকেটারের আসল জবাব আসে পারফরমেন্সে, আর সেটাই করে যাচ্ছেন তিনি। জাতীয় দল হোক কিংবা ফ্রাঞ্চাইজি ক্রিকেট, যেখানেই খেলেছেন সেখানেই প্রমাণ করেছেন নিজের মূল্য। গত বছর টি টোয়েন্টি ফরম্যাটে টাইগার জার্সিতে ছিলেন অন্যতম সফল বোলার। বিশ ম্যাচে ছাব্বিশ উইকেট, ইকোনমি মাত্র ছয় পয়েন্ট শূন্য নয়, যা যে কোনো পেসারের জন্য ঈর্ষণীয়। সদ্য শেষ হওয়া আইএল টি টোয়েন্টিতেও আট ম্যাচে পনেরো উইকেট নিয়েছিলেন দারুণ ছন্দে। বিপিএলও সেই ধারাবাহিকতা ধরে রেখেছেন। দিন শেষে এটাই মুস্তাফিজুর রহমান।